সৌদি আরবে ধূসর অনিশ্চয়তায় দিন পার করছে প্রবাসীরা। তার মাঝেও স্বপ্নে খুঁজে বেড়ান অনেকেই। বছর দুই হলো সৌদি আরবে কুমিল্লার তানভীর হোসাইন পাড়ি দিয়েছেন। শত প্রতিকূলতার মাঝেও আঁকড়ে আছেন পবিত্র এই দেশে ধূসর মাটিতে। ফ্রি ভিসায় এসেছেন তিনি, তার মানে মনের মতো কাজ জোটানোর স্বাধীনতা রয়েছে তার, আর পরাধীনতাও কম নয়। সৌদি আরবে এক এক মালিক বা কফিল এক এক রকম, কেউ মানবিক তো কেউ আবার অনেক নিষ্ঠুর নির্মম। ফ্রি ভিসায় সহজ মানেটা হলো যার অধীনে তিনি এসেছেন তার কাজ না করলে আকামা বা কাজের অনুমতিপত্র রক্ষার জন্য তাকে ফ্রি বছর অর্থ দিয়ে যেতে হবে, সাথে সরকারি ফি তো রয়েছেই। সৌদিতে শ্রমের বাজার বলতে গেলে একদম অস্থির। আজ কাজ আছে তো কাল নেই। কাজ না থাকলেও বছর বছর কফিল আর আকামার পেছনে গুনতে হয় 2 থেকে 3 লাখ টাকা। কখনো কখনো কফিলদের অনেকে মেতে ওঠেন রক্তচোষাদের ভূমিকায়। উল্টো চিত্র মেলে কখনো কখনো। তুমি গরিব মানুষ, আমায় কোনো অর্থ দিতে হবে না, আমার প্রযত্নে তুমি কাজ করে সংসার চালাচ্ছ, আমার জন্য দোয়া করলেই হবে, এমন কথা বলা কফিল থাকলে তো সোনায় সোহাগা। কুমিল্লার বরুড়া থানার একবাড়িয়া গ্রামের মৃত ফারুক হোসেনের ছেলে তানবীর। 3 ভাই 2 বোনের মধ্যে তৃতীয় তানবীর দাখিল পাশ। পরিবারের সচ্ছলতা ফেরার আশায় ধার দেনা করে 6 লাখ টাকা পেয়ে স্বপ্নের সোনার হরিণের সন্ধানে সৌদি আরবে আসেন তানবীর। গড়ে মাসে বেতন তার 1,500 থেকে 2,000 রিয়াল। প্রথমে একটি রেস্তোরাঁয় গাওয়ার নামে এক ধরনের পানীয় তৈরির কাজ দিয়ে সূচনা হয় তার প্রবাস জীবন। বেতন ছিল মাত্র 1,000 রিয়াল। পরে তিনি মসজিদ আল হারাম সংলগ্ন একটি 5 তারকা হোটেলের কাজ নেন প্লাম্বিং মিস্ত্রির। এখানে বেতন প্রায় 2,000 রিয়াল। সৌদি আরবের মক্কায় ভারত, পাকিস্তান সহ বিভিন্ন দেশের মুসলিম নাগরিক নানা পেশায় নিয়োজিত। তানবীরা যেখানে অভিবাসন বা 6 লাখ টাকা, সেখানে অন্যান্য দেশের নাগরিকদের খরচ হয় বাংলাদেশি মুদ্রায় প্রায় 1 থেকে 1.5 লাখ। তাহলে বাংলাদেশিদের জন্য এত খরচ কেন? কোথায় যায় দেশের খেটে খাওয়া অতি সাধারণ মানুষের সঞ্চয় ও ধার দেনা করে আদম ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া বিপুল অঙ্কের এত অর্থ? এসব প্রশ্নের উত্তর তানবীরদের জানার কথা নয়। তবে দিন শেষে ক্লান্তি নিয়ে জীবনের খাতাটা খুললে সহজ হিসাবটা জ্বলজ্বল করে ওঠে মনের ক্যালকুলেটারে। কফিল, আকামা আর থাকা খাবার খরচ বাদ দিয়ে 2 বছরে সমান সমান, মানেটা খুব সহজ। 6 লাখ টাকা কাউকে তুলে দিয়ে একটু ঘুরিয়ে বলে যে আমাকে এত টাকার বিনিময়ে পরিবার পরিজন নিয়ে দূরের কথা পাঠিয়ে দেন, যাতে 2 বছর আয় করে অন্তত 6 লাখ টাকা তুলতে পারি। পরের হিসাবটা যে শূন্য, সেই শূন্য থেকে তানবীরদের গণনা শুরু হয় স্বপ্ন পূরণের। প্রবাসে অমানসিক শ্রম দিয়ে সচ্ছলতা ফেরাতে তানবীরদের সংগ্রামটাই যেন নিরন্তর। কারো বা দেশ থেকে উল্টো টাকা আনিয়ে চলতে হয় এই দেশে। তাদের দিকে তাকিয়ে হলেও স্বস্তি খুঁজতে হয় তানবীরদের। যেমন ঢাকা সাভারের কাজী সাইফুদ্দিন একটি হোটেলে নামমাত্র বেতনে চাকরি নিয়েছিলেন। রোজা শেষ না হতেই সহকর্মীকে বিদায় করে দেওয়ার পর সংখ্যাটা বেশ ঘনীভূত হয়েছিল তার। ঈদের পর খবর নেমে এলো, তাকেও ছাঁটাই করা হলো। এখন নতুন করে কাজ খুঁজছেন। বেতন যাই হোক, অন্তত সৌদি আরবে মাথা খুঁজে থাকার মতো একটা আশ্রয় আর নিজের পেট চালানোর মতো একটি চাকরি দরকার। কেবল তানবীর বা কাজী সাইফুদ্দিন নয়, যারা প্রবাসে ব্যবসা বাণিজ্য করে শক্ত ভিত রচনা করেছিল তাদের অনেকেই এখন চরম দুর্দিনে দিন পার করছেন। স্বস্তি উড়ে গেছে অনেক আগেই।
অভিবাসী শ্রমিকদের সংখ্যাটা বাড়লে হয়তো কৃতিত্ব আছে, তার বিপরীতে কিন্তু সৌদি আরবে অস্থির আর অনিশ্চিত শ্রমবাজারে অভিবাসী ব্যয়ের নামে এভাবে যে দেশ থেকে প্রকারান্তে হাজার হাজার কোটি চলে যাচ্ছে, কিন্তু সামগ্রিক ভালো থাকার সূচকটাই যেখানে নিম্নগামী, সেখানে সরকার কেন এই ব্যাপারে হস্তক্ষেপ করছে না? শ্রমিকদের কেন সতর্ক করে বলছে না যে এখন সৌদি আরবে যাওয়ার ভালো সময় নয়? এই প্রশ্নটাই করেছিলেন প্রবাসী অন্যতম শীর্ষ ব্যবসায়ী থেকে পরন্তবেলায় ব্যবসায়ী নূর মোহাম্মদ। লিখেছেন জাহিদুর রহমান, স্পেশাল করেসপন্ডেন্ট, বার্তা24.com। আপনারা যদি আমাদের এই কথার সাথে একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।